আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো voice change. Voice change কথার অর্থ হলো বাচ্য পরিবর্তন। এই ভয়েসকে আমরা দুই ভাগে ভাগ করি, এক active voice, দুই হলো passive voice. Active voice থেকে প্যাসিভ ভয়েসে পরিবর্তন করতে গেলে কিছু নিয়ম মেনে চলতে হয়। প্রথম নিয়ম, অ্যাক্টিভ ভয়েসের অবজেক্টটি প্যাসিভ ভয়েসের সাবজেক্ট হিসেবে বসে। দ্বিতীয় নিয়ম, অ্যাক্টিভ ভয়েসের যেটি সাবজেক্ট সেটি প্যাসিভ ভয়েসে অবজেক্ট হিসেবে বসবে, আর এই অবজেক্টটির আগে বাই বসাতে হয়। তৃতীয় নিয়ম, অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ ভয়েসে পরিবর্তন করতে হলে অ্যাক্টিভ ভয়েসের যেটি মূল ভার্ব প্যাসিভ ভয়েসে গিয়ে তার পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হয়। চতুর্থ নিয়ম, টেন্স ও পার্সন অনুযায়ী সাহায্যকারী ভার্ব বসে। উদাহরণের সাহায্যে দেখা যাক কিভাবে voice change করতে হয়। রাম ইট রাইস, এই সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে। এখানে রাম হলো সাবজেক্ট, ইট হলো ভার্ব, রাইস হলো অবজেক্ট। তাহলে রাইসটাকে প্রথমে সাবজেক্ট হিসেবে বসিয়ে দিলাম সি। এরপর টেন্স ও পার্সন অনুযায়ী সাহায্যকারী ভার্ব, যেহেতু এটি ইনডিফিনাইট টেন্স তাই ইজ বসবে। এরপর মূল ভার্বের past participle form eaten, linker by, সাবজেক্টটিকে object হিসেবে বসিয়ে দিলাম। তাহলে রাম ইট রাইস এই বাক্যটির voice change হবে rice is eaten by Ram. দেখো, Sita sells mango, I help him, he reads a story book, এই তিনটি সেন্টেন্সই প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে। এখানে সীতা হলো সাবজেক্ট, সেলস হলো মূল ভার্ব এবং ম্যাঙ্গো হলো অবজেক্ট। এবং এই সেল ভার্বের সঙ্গে এর যোগ হয়েছে যেহেতু Sita third person singular number. দ্বিতীয় বাক্যে আই হলো সাবজেক্ট, হেল্প হলো ভার্ব, হিম হলো অবজেক্ট। তৃতীয় বাক্যে হি সাবজেক্ট, রিডস হলো ভার্ব, এ স্টোরি বুকটা অবজেক্ট। তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, তাহলে voice change হবে mango is sold by Sita.
দ্বিতীয় বাক্যে I help him, হিম থাকলে he, he is helped, HELPED, helped by me. তৃতীয় বাক্যে he reads a story book, এখানে অবজেক্ট হলো a story book, a story book, story book is read by he থাকলে হিম। কন্টিনিউয়াস টেন্সে voice change কিভাবে করতে হয় সে বিষয়ে আলোচনা করব। দেখো এখানে রাম সাবজেক্ট, is হলো বি ভার্বের রূপ, সেলিং হচ্ছে মূল ভার্বের সঙ্গে আইএনজি যোগ আছে এবং ম্যাঙ্গোটা হচ্ছে অবজেক্ট। তাহলে voice change হবে mango is being sold by Ram. দ্বিতীয় বাক্যে সীতা is catching birds, তাহলে এখানে বার্ডসটা হচ্ছে অবজেক্ট, তাহলে বার্ডস are being, তাহলে birds are being caught by Sita. তৃতীয় বাক্য she is reading a book, এখানে এ বুকটা হলো object, a book is being read by she, she থাকলে হার। পারফেক্ট টেন্সে voice change কিভাবে করতে হয় এবার সেটা দেখা যাক। দেখো Ram has sold mango, object এখানে ম্যাঙ্গো, হ্যাজ, পারফেক্ট টেন্সে voice change করতে হলে বিন আনতে হয়, তাহলে mango has been sold by Ram.
দ্বিতীয় বাক্যে I have bought a pen, এখানে এ পেনটা হলো object. A pen has been bought by, I থাকলে মি। তৃতীয় বাক্য God has created the earth, এখানে the earth হলো object. The earth has been created by the God.